स्लोगन को रखा ले आ जे अब अब राज तें बारसाई साल इंग्रेस इंग्रेज सांत तो तुपुद ले आ सीम लिका मैन खान तेहें साधी नोता रिया आटा तूर वो छोर पोरो तेहें अब आ जहां हो कोई दूर अब आ जहां कुक मुआ बरें बीर को आ जहां कुक मुता है करना नुआ भारत दिशा बाबुआ

আবা হক আইদারী রারে বানুনা তেমন আবার বন্যা সাধান সংগঠন সাথে হুলগড়িয়াতে রাইটার ফাইটার তেই ক জমেদো আবাধবা বিরুদ্ধে লাই দারে বানুয় अब समांग रहे अभी मारांग कथा को लिया मंच और अतः कते कहते मैन खान ने उनको नेता मंत्री थे न को कोई जुगी लिखा देगो देगो आको ते जब वो अधिकार उधिकार मंच और सेट कौन अब वो बन विभिन्न राजनैतिक दल पहाड़ा सेट कौन अब वो आदिवासी समाज रहे प्राय सोते रोटी का नहीं मिले मिना को एमपी मिना को আবা অত হাসা বীর বুরদি কথা তবা জল জঙ্গল জমি অধিকার অধিকার চদীর মন্ত্রী মেয়া বীর বহা রেন মেনা মানুষ পুনিয়া পুনিয়া আন্ততে অসংবিধানিকভাবে টিএসি কঠনকা যাহর আদিবাসিয়া ডেভেলপমেন্ট টেসি উক্তি

আপেয়া ওই দরকার নিজেরা সার্থ সিদ্ধি লিদ বিধানসভার সুদুপে তে তেইশ মিডিয়া সাংতে আপেটেন বার্তায় আপনার তেই আর অক্ত তে যদি জুমি ভাবে নই সরকার দু হাজার

ते अब वो अथसा जहाँ बीरबुरु रिया उदिकार होना है उदिकार दिशा में होते हैं मैंने दिशा में जहाँ बाहरी के ना को विदेशी कंपनी उनको कंपनियाँ तीरे रखा लगी थे आकोले का आयें बिनाओ किधाय जहाँ दो बोना अधिकार और दिन नियम 2023 तेहेन वो बोना अधिकार और दिन नियम बीरदरा ताले सांतार लोमो लगी रेडी ता एंत पे आदि बजे जाय वीर पुरु रे बताय रे लोमो लगी आर कुरेन की तो दा ताहे लगी ते आबे रेडी ता एंत पे नोआ लगी ते तेहे अब नु सरकार विरुद्ध रे अब मैं दोगते तेहे जाय नौसाद सिद्दीकी भाईजान जहां लिखाइल होए आय जहां लेगा तेंगो कटाई कते के दाबवा अधिकार लगी है रोरे आ मी टांग विधायक नो अरे आपे ला जाओ है दुरकार करा जे नुनो कान विधायक के तो बाबा लेया ते नबवा नो भारत दिसम रे देव चापा चामी खोने होप कते पुरुलिया रे आ नितुरिया रे ओना कोन ते दुर्गापुर रानीगंज तिलाबनी झारग्राम नाडा गोरबेता तेनो गान बीरपुरिया जा अधिकार

अब जे सामाए जो हासा तो एम लगी को रेडी को आर को और तमाम आदिवासी संगठन को पेकेज हत्या लागे मेक उन तितकरीन जाना जे मुर्मु, मुर्मु, सद, ले ले ते सिधु मुरमु कानू बिरसा मुंडा अब पंडित रघुनाथ मुर्मू आबाद जनाम लारावना नौ रहा बोलए हैं दूहजार तीन अब लड़ा सानी আবার অষ্টম তপশীল সেখান তেই দু পঁচিশ যার আবা গর্ব থেকে যে মিশন দু হাজার পঁচিশ হানড্রেট সিয়ারি হানড্রেড পারি লিটারেশি বোয়াখান এখনো পর্যন্ত সঠিক পরিকাঠা বাংলা আলে ইন্ডিয়ান পাহাট স্য খেয়া ছাত্র যুব পাহা সব দাবি রাখবো যে

সাঁওতালিতে আমি যে বললাম এর মর্যাদা এখনো পর্যন্ত এই মামাটি মানুষের সরকার দেয়নি আপনারা জানেন যে আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে দু তিন সালে বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষাকে আমরা অষ্টম তফসিল অন্তর্ভুক্ত করেছি আমাদের লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা দু হাজার আট সালে তৎকালীন বামপন সরকারকে বাধ্য করিয়েছিলাম ওয়ান থেকে আমাদের সাঁওতালি ভাষার মাধ্যমে পঠন পাঠন চালু করা হোক কিন্তু পরিবর্তনের পর আমরা কি দেখলাম এই মহামাটি মানুষের সরকার আপনারা নিশ্চয়ই জানেন ঝাড়গ্রামে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি বলেছিলেন যে আমি আমাকে যদি ক্ষমতায় আপনারা নিয়ে আসেন তো আমরা আঠারোটা স্কুল আমরা করে দেব কিন্তু এই প্রতিশ্রুতি প্রায় পনেরো বছর হতে চলল এখনো পর্যন্ত পূরণ হয়নি তাই এই মমতা ব্যানার্জি মিথ্যাবাদী আদিবাসীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আর ক্ষমতায় থাকার একটু ওনার কর্তব্য নয় তাই সেই কারণে আমাদের পরিষ্কারভাবে আমরা এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি এক পূর্ণ হয়নি এখনো পর্যন্ত আমরা আমাদের ছেলে মেয়েরা যখন এই লেখাপড়ার করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আপনি বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন গল্প শোনাচ্ছেন যখন পরীক্ষা আসছে অলটিকি লিপির পরিবর্তে আপনারা বাংলা ভাষায় তাদেরকে প্রশ্ন দিচ্ছেন তাই ইন্ডিয়ান সিকুলার ফন্ডের পক্ষ থেকে আমরা দাবি করছি আমাদের স্টুডেন্ট ফন্ড থেকে আরম্ভ করে নৌসাদ সিদ্দিকি ভাই যান বারবার বলছেন যে একমাত্র দূর করার প্রসেস হচ্ছে যে আলাদা শিক্ষা বোর্ড গঠন করতে হবে কোনো রাজনৈতিক দলের নেতারা বলেন নৌসাদ সিদ্দিকি ভাই যান তার জন্য সামনের চারিতে লড়াই করছে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে জল জঙ্গল জমির অধিকার নিয়ে যে ওয়াকা বোর্ডের সম্পত্তি নিয়ে যেমন লড়াই চলছে আপনারা ঠিক জানেন ঠিক সেই ভাবে আদিবাসীরা বুঝতে পেরেছেন যে আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে উন্নয়নের নাম করে বিদেশি কোম্পানিকে বিনে পয়সায় জমি তুলে দেওয়া হচ্ছে সেই কারণে জল জঙ্গল জমির যে অধিকার দু হাজার ছয় যেটাকে আমরা গর্ব করে সেটাকে রক্ষা ভাবতাম কিন্তু আজকে নির্লজ্জ এই মামাটি সমস্ত কিছু জানে যে রাতের অন্ধকারে বিজেপি কেন্দ্রে বসে বসে কালাকানুন তৈরি করছে আদিবাসীদের জমি জল জঙ্গল জমি সেটাকে বিদেশি রাতে তুলে দেওয়ার জন্য দু হাজার তেইশে অধিনিয়ম বার করলে ভাইলট করলো কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো নেতা মন্ত্রী প্রতিবাদ করেনি আর নীলজ্জ মামাঠী মানুষের সরকার বলছে আমরা আদিবাসী দরোধী তাই আমরা এই অধিকার মঞ্চ থেকে আমরা হুশিয়ারি দিতে চাই যে আজকে যদি দুহাজার ছয় থেকে ভাইলট করে দুহাজার বাতিল যদি না হয় তাহলে আপনাকে দুহাজার ছাব্বিশে এই আদিবাসী সমাজ এই বাংলার মানুষ বনাঞ্চলের মানুষ আপনাকে উৎখাত করে তলা থেকে গঙ্গায় ফেলে দেবে তাই বন্ধুগণ আমাদের যে লড়াই আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই অধিকার আজকে ভারতবাসীর যে অধিকার আমার পূর্ববক্তি বক্তারা বলছিলেন যে আমাদের হাতে যেদিন আব্বাস দিকি ভাই যান এই এই তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার শোষণ বঞ্চনা যেভাবে চলছে এবং বিজেপি যেভাবে সাধারণ মানুষকে বোকা বানিয়ে এই দেশের সমস্ত রাষ্ট্রীয় সম্পদকে বিদেশির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষে আমরা ইতিহাস জানে এই দেশের ইতিহাস জানে তো আজকে মানব জাতি যখন বিপদে পড়ে তখন এক একজন মহান পুরুষ এই দেশের ইন্ডিয়ান সিকুলার ফান্ড একমাত্র ভারতবর্ষের মানুষকে বাঁচাতে পারবে ভারতবর্ষের যেসব মহান ব্যক্তিরা আছে সেই মহান ব্যক্তিদের নীতি আদর্শ নিয়ে তৈরি এই ইন্ডিয়ান সিকুলার ফণ্ড সেই কারণে আজকে কখন কে কোন নেতা কোন পার্টিতে যাচ্ছে কখন তৃণমূল হচ্ছে বিজেপি হচ্ছে আমরা বুঝতে পারছি না কিন্তু আজকে ভারতবর্ষের মানুষের পশ্চিম বাংলার আপামোর জনগণ খেটে খাওয়া মানুষের একমাত্র প্রতিবাদী মুখ ন সিদ্ধি ভাইজান সেই নদ সিদ্ধি ভাইজান যাতে গরিবের কথা বলতে না পারে গরিবের মানুষের কাছে সেই সচেতনতা বার্তা পৌঁছে দিতে না পারে সেই কারণে বিভিন্নভাবে রণকৌশল করে আটকাবার চেষ্টা করছে তাই আজকে গণতন্ত্রের জয় আমরা এখানে প্রোগ্রাম করতে পারছি আগামী দিনে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে শপথ নিয়ে আমাদের যে লড়াই যে দিশাটা দেখাচ্ছেন চোখে চোখ রেখে সিট ডারা সোজা রেখে আপনারা এবং এই দেশের অপমর জনগণ আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এইটুকু বলেই আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম হুল জোহার